হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এক কাঠা জমির দাম 60 লক্ষ টাকা। এই রাস্তা থেকে এক প্লট ভিতরে বিক্রি হবে মাত্র 32 লক্ষ টাকা একদম। 4.5 কাঠা জমি আছে, যারা নিতে চান চট্টগ্রাম স্টিল মিল কর্ণফুলী ইপিজেডের একটু সামনে, এই রাস্তার সাথে সেকেন্ড প্লট। এই প্লটটি যারা নিতে চান খুব দ্রুত করবেন। আমি আপনাদেরকে ভিডিও কমপ্লিট দেখাচ্ছি এবং প্লটের পাশেও নিয়ে যাব। ভিডিওটি দেখেন, শোনেন, জানেন, ভালো করে বুঝবেন, সবার সাথে সিদ্ধান্ত নেবেন, এরপরে দেখতে আসবেন, আমি আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? আমি জানাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে, এবং অনেকে আছেন আপনারা, অনেকে আছেন যে চট্টগ্রামে এবং বাংলাদেশে অসংখ্য মিডিয়া আছে, ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন। এদের থেকে সাবধান থাকবেন, এরা আপনাকে ডেকে নিয়ে যায়। আপনাকে যেহেতু আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা জানে। এদের থেকে সাবধান থাকবেন, এরা আপনাকে বিপদে ফেলে দিতে পারে, ডেকে নিয়ে যায়। আর RSC Property চট্টগ্রামে 11টি অফিস। অবশ্যই আপনি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, আমাদের অফিসে চলে আসবেন। পার্টনারশিপে ব্যবসা করতে চান, অফিসে চলে আসবেন। ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান, অফিসে চলে আসবেন। অফিসে আসার আগে আপনি হেড অফিসে যোগাযোগ করবেন, অথবা যে অফিসে যাবেন ওই অফিসের লোকেশনে যোগাযোগ করবেন। আমরা বিল্ডিং এখন আপনাদেরকে 4.5 কাঠার এই প্লটটি দেখাচ্ছি, 4.5 কাঠার এই প্লটটি দেখাচ্ছি। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখেন। এবং লাখের উপরে প্রজেক্ট আছে আমাদের হাতে, আপনার কোথায় কিনবেন আমাদেরকে জানান। আর বিক্রেতা ভাইরা, আপনার আশেপাশে আপনি যাকে দায়িত্ব দিয়েছেন ও আপনাকে 10 টাকা জিনিস 5 টাকা বলে আপনাকে ঠকানোর চেষ্টা করতেছে। আপনি আর ঠকার দিন শেষ, দ্রুত যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে, আপনাকে দ্রুত ভালো দামে বিক্রি করে দেবে। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া বাইরে আছেন, আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। আমি প্লটটি দেখাচ্ছি, ভিডিওটা দেখেন। এ হলো সে প্লটটি দেখেন, এ হলো সে প্লটটি। এই যে এটা, এই যে এখান থেকে নিয়ে এখানে যাতায়াত রাস্তা 12 ফিট। এই সে প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনি বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এক কাঠা জমির দাম 60 লক্ষ টাকা। এই রাস্তার থেকে এক প্লট ভিতরে বিক্রি হবে মাত্র 32 লক্ষ টাকা একদম। 4.5 কাঠা জমি আছে, যারা নিতে চান চট্টগ্রাম স্টিল মিল কর্ণফুলী ইপিজেডের একটু সামনে এই রাস্তার সাথে সেকেন্ড প্লট। সেকেন্ড প্লট, এই প্লটটি যারা নিতে চান খুব দ্রুত করবেন। আমি আপনাদেরকে ভিডিও কমপ্লিট দেখাচ্ছি এবং প্লটের পাশেও নিয়ে যাব। ভিডিওটি দেখেন, শোনেন, জানেন, ভালো করে বুঝবেন, সবার সাথে সিদ্ধান্ত নেবেন, এরপরে দেখতে আসবেন, এরপরে দেখতে আসবেন। আমি আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? আমি জানাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে, দীর্ঘ অনেক বছর ধরে। এবং অনেকে আছেন আপনারা, অনেকে আছেন যে চট্টগ্রামে এবং বাংলাদেশে অসংখ্য মিডিয়া আছে, ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন। এদের থেকে সাবধান থাকবেন, এরা আপনাকে ডেকে নিয়ে যায়। আপনাকে যেহেতু আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা জানে। এদের থেকে সাবধান থাকবেন, এরা আপনাকে বিপদে ফেলে দিতে পারে, ডেকে নিয়ে যায়। আর RSC Property চট্টগ্রামে 11টি অফিস। অবশ্যই আপনি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, আমাদের অফিসে চলে আসবেন। পার্টনারশিপে ব্যবসা করতে চান, অফিসে চলে আসবেন। ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান, অফিসে চলে আসবেন। অফিসে আসার আগে আপনি হেড অফিসে যোগাযোগ করবেন, অথবা যে অফিসে যাবেন ওই অফিসের লোকেশনে যোগাযোগ করবেন। আমরা বিল্ডিং এখন আপনাদেরকে 4.5 কাঠার এই প্লটটি দেখাচ্ছি, 4.5 কাঠার এই প্লটটি দেখাচ্ছি। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখেন। এবং লাখের উপরে প্রজেক্ট আছে আমাদের হাতে, আপনার কোথায় কিনবেন আমাদেরকে জানান। আর বিক্রেতা ভাইরা, আপনার আশেপাশে আপনি যাকে দায়িত্ব দিয়েছেন ও আপনাকে 10 টাকা জিনিস 5 টাকা বলে আপনাকে ঠকানোর চেষ্টা করতেছে। আপনি আর ঠকার দিন শেষ, দ্রুত যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে, আপনাকে দ্রুত ভালো দামে বিক্রি করে দেবে। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া বাইরে আছেন, আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। আমি প্লটটি দেখাচ্ছি, ভিডিওটা দেখেন। এ হলো সে প্লটটি দেখেন, এ হলো সে প্লটটি, এই যে এটা, এই যে এখান থেকে নিয়ে এখানে যাতায়াত রাস্তা 12 ফিট। এই সে প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনি বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন।